আপনারা সবাই জানেন যে আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি Arambagh-এ জনসভা করতে আসছেন এবং আমরা দেখেছি যে যখনই কোনো নির্বাচন হয় তার আগে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে দিল্লির যত মন্ত্রী আছে সবাই চলে আসছে বাংলায় এবং মিথ্যে ভাঁওতা প্রতিশ্রুতি তারা ইলেকশনের আগে তারা দিতে আসে। আজকে প্রধানমন্ত্রী আসছেন Arambagh-এ সেই ভাঁওতা দিতে, মিথ্যা প্রতিশ্রুতি দিতে। তার কারণ হচ্ছে সারা ভারতবর্ষের মানুষ দেখেছেন দু হাজার চোদ্দোয় নির্বাচনের আগে তিনি অনেক বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে জিরো অ্যাকাউন্টে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলুন, যাদের বিদেশে কালো টাকা জমা আছে সেই কালো টাকা নিয়ে সেই ভারতবর্ষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেব। আজকে দশ বছর হলো কোনো টাকা কোনো জনগণের অ্যাকাউন্টে ঢোকেননি। তিনি বলেছিলেন যাদের বিদেশে কালো টাকা জমা আছে তাদের লিস্ট বার করবেন এবং সেই টাকা ফেরত আনবেন, কিন্তু সেই টাকা ফেরত আনেননি। এবং সর্বপ্রথম তিনি বলেছিলেন যে আমি যদি প্রধানমন্ত্রীর চেয়ারে বসি তাহলে আমি ভারতবর্ষের সম্পদ পাহারা দেব, আমি একজন চৌকিদার হিসাবে ভারতবর্ষে কাজ করব। আজকে প্রধানমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে তাঁর আমলেই তিনি চোদ্দতে প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছেন, যারা ব্যাংক জালিয়াতি করে মেহুল চোকসি, নীরব মোদী থেকে শুরু করে মেহুল চোকসি, নীরব মোদী, বিজয় মালিয়া থেকে শুরু করে আরো আরো যারা ব্যাংক জালিয়াতি করে বিদেশের মাটিতে পালিয়ে গেল, এটা কি প্রধানমন্ত্রী জানেন না? কি করে ভারতবর্ষের মাটি থেকে পালিয়ে গেল? এবং আরো অনেকে আছে যারা এই ভারতবর্ষে ব্যাংক জালিয়াতি করেছে এবং তারাও এই ভারতবর্ষের মাটিতে আছে। এখনো পর্যন্ত তাদের তো কোনো ব্যবস্থাই নেওয়া হলো না জালিয়াতি, উল্টে তাদের সমস্ত ঋণ মুকুব করে দেওয়া হলো আটষট্টি হাজার ছশো সাত কোটি টাকা। পঞ্চাশটা সংস্থার ঋণ মুকুব করে দেওয়া হলো। কেন করে দেওয়া হলো? কৃষকরা কৃষকরা ভারতবর্ষে আত্মহত্যা করছে, কৃষকেরা ভারতবর্ষে আন্দোলন করছে। কৃষকেদের আন্দোলন করতে গেলে সেই আন্দোলনে গুলি চলে, সেই আন্দোলনের উপর গাড়ি চাপিয়ে দেওয়া হয়, গাড়ি চালিয়ে দেওয়া হয়, গাড়ি চালিয়ে তাদেরকে মারা হয়। আজকে কৃষকদের উপর অত্যাচার হচ্ছে। সর্বশেষ আমি বলতে চাই, আমি বাংলায় বাস করি, বাংলার একজন জনপ্রতিনিধি। আজকে বলুন তো, উত্তরপ্রদেশে আমি মোদিজিকে প্রশ্ন করতে চাই, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে, উত্তরপ্রদেশে চার লক্ষ ভুয়ো জব কার্ড আছে, মধ্যপ্রদেশে ভুয়ো জব কার্ড আছে, আজকে গুজরাটে ভুয়ো জব কার্ড আছে। তাহলে সব থেকে বেশি জব কার্ড ভুয়ো আছে উত্তরপ্রদেশে, যোগী রাজ্যে। তাহলে কেন বাংলার যারা কাজ করেছিল তাদের এই কাজ কেন, কাজের টাকা কেন বন্ধ হলো? কেন তাদের হকের টাকা বন্ধ?